তো আমরা আজকে অনেক কষ্ট করতেছি, তার কারণ হচ্ছে আমরা 2-3 দিনের মধ্যে এখানে চলে আসতে হবে। আর মানুষের বাইরে কতদিন থাকা যাবে বলেন, তো নিজের বিবেক নিয়েই চলতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো jui আর আমি আজকে সারাদিনে অনেক কাজ করতেছি, এখন পর্যন্ত সারাদিনে খাই নাই। হ্যাঁ, jui ঘরের ভিতরে নেওয়ান দিচ্ছে, এই রান্নাঘরের নেওয়ানটা শেষ করে ও চলে গেছে ঘরের ভিতরে নেওয়ান দিতে। আর আমিও অনেক কাজ করলাম। ওই সাইডে যে জানালাটা আছে, জানালাটা ইট দিয়ে গেঁথে দিলাম। আর রুমের ভিতরে যে ফোকটগুলো আছে, হ্যাঁ, ফোকটগুলা মেরে দিচ্ছি। তো আপনাদের দেখাই একটু কেমন দেখাই রুমের ভিতরটা। চলো না, খাইনি,
একবারে লেপা যায়,
একবার লেপে যাবা।
পরে একবারে গোসল করে।
তো আপনারা অনেকেই বলেছিলেন যে আছে সিমেন্ট দিয়ে লেপে দিলে ঘরটা সুন্দর দেখা যাবে এবং সাদা দেখা যাবে, এই জন্য jui ঘরটা সিমেন্ট দিয়ে নেপে দিচ্ছে। আর আমি এতক্ষণ এই যে ইয়েগুলা করলাম, জ্বালানোর ফোকটগুলা মেরে দিলাম। হ্যাঁ, এখন সুন্দর মতোই দেখা যাচ্ছে। আর ওই সাইডটা টিন দিয়ে মেরে দেবো না, যেন বাতাসটা না ঢোকে। আর এই সাইডে যে ফোকটগুলো দেখছেন, ফোকটগুলো প্রত্যেকটা ফোকটই মারা হয়েছে। এই সাইডে দিয়ে, এই যে নিচ দিয়ে, এই সাইডেরগুলো মেরে দিছি। আর এই জানালার ওই পাশটা আপনার আছে, আমাদের টিন আছে, ওই টিনগুলো দিয়ে মেরে দিব, তাহলে বাতাস ঢুকবে না। তো আমরা আজকে অনেক কষ্ট করতেছি, তার কারণ হচ্ছে আমরা 2-3 দিনের মধ্যে এখানে চলে আসতে হবে। আর মানুষের বাইরে কতদিন থাকা যাবে বলেন, তো নিজের বিবেক নিয়েই চলতে হবে। তো বিবেক থাকতে থাকতে আমাদের চলে আসতে হবে এখানে। বাড়ির তো প্রায় কাজই কমপ্লিট হয়ে গেছে, থাকার মতো উপযুক্ত হয়ে গেছে। এই জন্য আমরা দুইজনে আজকে সকাল থেকে একটা প্ল্যান করেছি যে থাকার মতো যে কাজগুলো আছে ওই কাজগুলো সেরে ফেলে। আর আমি একটা চিন্তা করছি যে এই যে চৌকিটা আছে না, চৌকিটা এখানে রেখে দিলে খাওয়া দাওয়া যাবে, এরপরে আবার হচ্ছে এখানে রেস্ট নেওয়া যাবে। jui বললো হ্যাঁ তোমার কথাটা ঠিক আছে, তো এখানে রেখে দিতে হবে। আর একটা চৌকি কেনার সম্ভাবনা আছে, তো একটা চৌকি কিনবো, আপনারা সবাই দোয়া করবেন। তো ভিডিও আমি শর্ট বানাতে চাই না, আপনারা শর্ট পছন্দও করেন না, অনেক লং ভিডিও পছন্দ করেন। তো এখন আছে এখানে না আসা অবধি লং ভিডিও বানানো যাচ্ছে না। তো কাল পরশু আসার পর থেকেই লং ভিডিও পাবেন ইনশাল্লাহ। এখন দু একদিন আপনারা শর্ট ভিডিও একটু দেখেন। তো jui অনেক কষ্ট করতেছে সকাল থেকে, হ্যাঁ, ও এখন পর্যন্ত খায়নি, মুখটা দেখেন একদম শুকিয়ে গেছে।
এখন কিন্তু মাশাআল্লাহ ঘরটা ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ
হুম। ওই পাশটা বেশি শুকায় গেছে তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওই যে সাদা হয়ে গেছে, এটাও সাদা হয়ে যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।